আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য তাহসিন ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু মেয়ে বাচ্চাদের ড্রেস নিয়ে। আজকে দেখেন ওয়েস্টার্ন প্যাটার্নেও কিছু পার্টি ওয়্যার স্যুট থাকবে, আর এই যে এথনিক টাইপের যে পার্টি ওয়্যার স্যুট সেগুলো থাকবে। সামনে যেটা একটা ওয়েডিং সিজন, সেই জন্য একদম বেস্ট কালেকশন। আবার যারা দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন হিসেবে পাইকারি নিতে চাচ্ছেন তারাও কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এইটাকে মূলত বলে হচ্ছে পাটিয়ালা স্যুট। দেখেন এটা জামাটা হবে একটু কাবলি স্টাইল, যেটা সম্পূর্ণটা কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন? সাথে এরকম একটা কোটি থাকবে, কোটিটাই কাজের সাথে কন্ট্রাস্ট। ওকে, এটার সাথে সালোয়ারটা হবে আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা। এটা আরেকটা কালার হবে, এটা কিন্তু ওড়নাও আছে।
ওড়না আছে।
এটা একটা কালার আমরা দেখিয়ে দিই, সম্পূর্ণ আলাদা আলাদা থাকবে। হ্যাঁ, আমি পরেরটা দেখালে বুঝতে পারবেন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা প্রায় দুই থেকে নিয়ে দশ বছর,
দুই থেকে নিয়ে দশ বছর। এই যে এটা হচ্ছে কোটিটা, এটার সাথে থাকবে হচ্ছে এই যে ইনারের পোর্শনটা, যেটা খুবই সুন্দর করে কাজ করা আছে, মানে কামিজটা যেটা হুম সম্পূর্ণ আলাদা থাকবে। আর এটার সাথে সালোয়ারটা হবে আফগান সালোয়ার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
দুই থেকে দশ,
দুই থেকে দশ। এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। নেক্সট আমরা চলে যাব এগারোশো পঞ্চাশ।
এটা পিছের ফ্যাব্রিক্স একটু দেখেন, এটা কিন্তু সফট খুব।
এই যে শাইনিং ফ্যাব্রিক্স, এগারোশো পঞ্চাশ, তাই না?
জি, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার। আমরা নেক্সট এরটাই চলে যাব। দুইটা কালার, প্রথমটা তো দেখালাম পেস্ট, আরেকটা হচ্ছে মিষ্টি। নেক্সটটাই চলে যাচ্ছি। এটা কি দুইটা কালার?
জি, এটাও দুইটা কালার।
আচ্ছা, এটাও দুইটা কালার থাকছে। দেখেন আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এই যে নিচে এখানে কাজ করা র্যাফেল থাকবে। এটার সাথে সালোয়ার ওনা কি হবে ভাই? হাতাটাও র্যাফেল দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডে জিপার আছে কিন্তু। সালোয়ারটা মেবি আফগান সালোয়ারই না? হ্যাঁ, আফগান সালোয়ার এবং খুব সুন্দর করে নিচে একটা কাজ আছে, সাথে সিম্পল একটা ওড়না হবে।
জি জি,
কালার দেখাবো। এটা জামাটা, ওকে, কালার দেখিয়ে দিব আমরা। এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে, ওড়না হবে সাথে।
সাথে কালারফুল ওড়না আছে। হুম,
এই যে ব্রাইট একটা ইয়েলো কালার। কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা আপনার তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ। প্রাইস পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
একই দাম এগারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো পঞ্চাশই পেয়ে যাচ্ছেন।
হুম,
ওকে, আমরা নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর দেখতে, কালারফুলের মধ্যে। এটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, কালারফুল, জামার নিচে কাজ, বডিতে কাজ, সফট একটা সিল্ক ফ্যাব্রিক। সালোয়ার না দেখিয়ে দিই ভাই, এটার সাথে সাইডটা কিন্তু ফাড়া থাকবে। হ্যাঁ, সালোয়ারটা মিষ্টি কালার, আর এটার সাথে সিম্পল একটা ওড়না থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে দশ বছর, এগারোশো পঞ্চাশ।
তিন থেকে দশ। এটার প্রাইস এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এটা আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে জামাটা আলিয়া স্টাইল। এটার সাথে সালোয়ার না কি হবে ভাইয়া? ওড়নাটা সিম্পলের মধ্যে।
এটা অন্য হবে। আর গাড়া গাড়া।
সালোয়ারটা কি গারারা মেবি? হ্যাঁ, গারারা সালোয়ার। ঘের কিন্তু অনেক বেশি। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার তিন থেকে দশ বছর।
আরেকটা কালার মেবি আছে, তিন থেকে দশ বছর, দুইটা কালার, একটা লেমন কালার আরেকটা দেখিয়ে দিই এটার পিঙ্ক কালার।
হ্যাঁ, দুইটা কালার,
প্রাইস কত পড়ছে ভাই এটা?
একই দাম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এই যেটার প্রাইস সেম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য তো ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। প্রাইস সেম থাকছে এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
এখন একটা গর্জিয়াস টাইপের ড্রেস দেখাই।
শুধু কালো এটা।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা ফার্সি সালোয়ার যেটা বলে, এই মুহূর্তে খুবই ট্রেন্ডিং আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে দশ,
তিন থেকে দশ। প্রাইস পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
সাথে সিম্পল একটা ওড়না হবে। নেক্সট এটাই চলে যাচ্ছি।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ড্রেস এবং ভাইরাল ড্রেস বলা যায়, স্পেশালি প্রিন্টটা, ম্যাটেরিয়ালটা দেখবেন কিন্তু খুবই সফট একটা সিল্ক। জামার নিচে যে কাজটা আছে সেম কাজটা গলায় আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো ভাইয়া। এটা কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে দশ।
কালার মনে হয় দুইটা, মাস্টার্ড কালার, একটাই কালার।
জি, কালার এক একটা কালার। হুম, এগারোশো দশ, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস কত পড়ছে এটা? এক এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। এটা আরেকটা আছে এবং এটা হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ হবে। হুম, জামার নিচে গলায় কাজটা একই প্যাটার্নে, বাট হাতাটা হচ্ছে একটু ডিফারেন্ট। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
গারারা সালোয়ার।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা হবে গারারা। এটা কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে দশ,
তিন থেকে দশ। এগুলো প্রত্যেকটার সাথেই সিম্পল ওড়না পাবেন। দাম কত পড়ছে এটা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। নেক্সটে আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু দুইটা কালার। ওয়াও, ড্রেসটা খুবই প্রিটি দেখতে, রেড কালার, কোটিটা সম্পূর্ণ আলাদা, বডিতে কাজ এবং হাতায় কাজ, এবং কোটিটা সম্পূর্ণ আলাদা।
কোটিটা কিন্তু আলাদা। হুম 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 হ্যাঁ, সাথে লেগিংস থাকবে।
চাইলে অন্য ড্রেসের সাথেও পরাতে পারবেন। সাথে কি লেগিংস থাকবে? আচ্ছা, কালার দেখিয়ে দিব।
এটা দুইটা কালার।
একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা বেগুনি কালার। কত থেকে কত বাচ্চাদের এটা?
তিন থেকে দশ,
তিন থেকে দশ। প্রাইস পড়বে এটা এগারোশো পঞ্চাশ টাকা অনলি, খুবই রিজনেবল প্রাইস কিন্তু।
এগারোশো পঞ্চাশ।
একটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে একটাই কালার, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর গর্জিয়াস করে কাজ করা।
জি, কালো।
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, না সালোয়ার কি সালোয়ার হবে ভাইয়া?
জি, সালোয়ার ওড়না সবই থাকবে।
এই যে আফগান সালোয়ার।
আফগান সালোয়ার।
কত থেকে কত বাচ্চাদের এটা?
তিন থেকে দশ,
তিন থেকে দশ। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট থাকছে এটা, এটাও মানে হচ্ছে আলিয়া স্টাইলে আছে, মেবি আফগান সালোয়ারই থাকবে। সালোয়ারটা কি আফগান?
জি, আফগান।
আফগান। কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে দশ, নশো পঞ্চাশ।
প্রাইস নয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটাও আফগান স্টাইলে, জামাটা খুবই সুন্দর। এটার সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে। কত থেকে কত বাচ্চাদের?
হুম, এটা তিন থেকে পাঁচ, নশো পঞ্চাশ।
তিন থেকে পাঁচ। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। সাথে এরকম একটা সুন্দর ওড়না আছে, নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। একটা মিনিট, হ্যাঁ, এই যেটা দেখেন এটা হচ্ছে টপসটা, এটার সাথে সালোয়ারটা কি আফগান সালোয়ার?
হ্যাঁ, আফগান সালোয়ার।
খুবই কিউট দেখতে। কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে দশ।
তিন থেকে দশ। প্রাইস প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
এটা সবচেয়ে ছোট সাইজটা দেখাচ্ছি, নশো পঞ্চাশ।
ওকে, তিন থেকে দশ, প্রাইস নয়শো পঞ্চাশ, সাথে সিম্পল ওড়না, প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা।
সাথে হ্যাঁ নশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট ড্রেসটায় চলে যাই। এটা খুবই কিউট দেখতে, কালার হচ্ছে দুইটা না?
জি,
ওয়াও, অনেক বেশি সুন্দর। ভিতরে হচ্ছে can can set করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের? গলাটা দেখেন।
এটা শুধু আসছে শুধু আপনার পাঁচ বছর বাচ্চাদের জন্য,
আচ্ছা, এটা শুধু পাঁচ বছর বাচ্চাদের, এখানে একটা বো করা থাকবে।
বউ করা যাবে।
আচ্ছা, এটার সাথে লেগিংসটা একটু দেখিয়ে দিবেন, কারণ লেগিংসটা হচ্ছে প্রিন্ট করা।
এটা হুম জি,
এটার কালার দুইটা হবে, একটা হচ্ছে লেমন কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি যেটা হচ্ছে খুব সুন্দর একটা হালকা বেগুনি টাইপের কালার। কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা শুধু পাঁচ বছর জন্য, পাঁচ বছর ছয় বছর।
আচ্ছা, শুধু পাঁচ বছর বাচ্চাদের আছে, পাঁচ ছয় এরকম।
হ্যাঁ, নশো পঞ্চাশ।
প্রাইস কত পড়ছে এটা? নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে তিনটা কালার আসছে।
হ্যাঁ, এটা কিন্তু কোটি সিস্টেম।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে কোটি স্টাইলে। এই যে এটার সাথে কি লেগিংস হবে?
হ্যাঁ, লেগিংস হবে। এই কোটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা,
আলাদা কালার গুলো দেখাচ্ছি। এটা মাস্টার্ড কালার, দেন নেক্সট কালারে চলে যাব।
এটার সাথে টাইস আছে।
লেগিংস আছে, লেগিংস গুলো দেখেন প্রিন্ট ম্যাচিং করা।
হুম হুম
আরেকটা কালার হবে এটা, এই যে এটার কিন্তু বডিতে এরকম একটা ব্রুচ সেট করা থাকবে।
জি জি
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, সাথে লেগিংসটা সেম।
জি, সেম লেগিংস।
আচ্ছা, আরেকটা কালার হবে আমি দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, এটাও খুবই সুন্দর। এই যে দেখেন, এটার সাথেও সেম প্রিন্টের লেগিংস হবে। প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
লেগিংসটা সেম প্রিন্টের মধ্যে, দাম থাকছে মাত্র নাইন ফিফটিতে।
হুম
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা তাহসিন ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে, যেটা হচ্ছে তিন বাই সতেরো নম্বর দোকান। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, সরি তিন বাই একাত্তর নাম্বার দোকান।
তিন বা একাত্তর।
আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।